হ্যালো বন্ধুরা, আমরা যখন chatGPT দিয়ে আমাদের ফটোটাকে এডিট করিয়ে নেই তখন কিন্তু আমাদের ফেসটা কিন্তু আমাদের অরিজিনাল ফেসের সাথে একটুও মিলে না। সো এটা কিন্তু আমরা অনেকেই মিলাতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় chatGPT কে দিয়ে আমরা ফটো জেনারেট করি, আমরা একটা প্রম্পট লিখে দিই, সে একটা ফটো জেনারেট করে দেয়। সো সেই ফটোটা কিন্তু আমাদের ফেসের সাথে অনেক সময়ই মিলে না। সো যেহেতু না মিলার কারণে আমরা কিন্তু সেই ফটোটা অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারি না। আপলোড করলে সে অন্য মানুষরা বলবে যে এটা কার ফটো। সো বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে আপনাদের ফেসটাকে হান্ড্রেডের হান্ড্রেড একদম সেম হুবহু আপনার মতো করে বানিয়ে নেবেন। সো তার আগে আমি একটা কথা বলে নেই। সো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভুলেও স্কিপ করবেন না। আর আমি নতুন একটা টেলিগ্রাম চ্যানেল খুলছি, সবাই গিয়ে সেখানে জয়েন হয়ে আসবেন, আমি অনেক খুশি হব। সো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। সো প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে আমাদের যে ক্রোম ব্রাউজারটা আছে, আমরা সিম্পলি আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আমরা সার্চ করব Remekir Ai. সো সবাই Remekir Ai লিখে সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটা আসবে সেম এই ওয়েবসাইটের সাথে লোগো মিলিয়ে আপনারা সেম এই ওয়েবসাইটেই ঢুকবেন। সো এখানে দেখেন Remekir Ai নামের একটা ওয়েবসাইট আছে, আমরা সিম্পলি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেব। সো এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। সো এখানে দেখবেন যে ফেস সোয়াপ একটা অপশন আছে। সো ফেস সোয়াপের উপর ক্লিক করে দিবেন। ফেস সোয়াপের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে উপরে দেখতে পারেন আপলোড অরিজিনাল ইমেজ। সো এখানে আপনাদের যে অরিজিনাল ইমেজটা আছে গ্যালারি থেকে আপনারা আপনাদের যে অরিজিনাল ইমেজটা যেটার যেটার মতো করে আপনাদের যে chatGPT যে ফটোটা দিয়েছে সেই ফটোর মতো বানাতে চান, সো এখান থেকে আপনাদের ফটোটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখেন লেখা আছে আপলোড টার্গেট ফেস। সো আপনারা যেই ফটোটাকে আপনাদের ফেসের সাথে মিলাতে চান এখন হলো সেই ফেসটা নিয়ে নেবেন। chatGPT যে ফটোটা দিয়েছে উল্টো আপনাকে সেই ফটোটা এখানে শো করবেন। সেই ফটোটা এখানে শো করার পর সো সেই ফটোটাকে শো করার পর এখানে দেখেন সোয়াপ লেখা আছে, এই সোয়াপের উপর ক্লিক করে দিবেন। সোয়াপের উপর ক্লিক করা হয়ে গেলে এখানে আপনাদের হয়তো লগ ইন চাইতে পারে। সো আপনাদের যদি লগ ইন না থাকে আপনারা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। সো আমারও এটা লগ ইন করা নাই, তার জন্য আমি একটা জিমেইল দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো আপনারা আপনাদের জিমেইল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। জিমেইল দিয়ে লগ ইন করা হয়ে গেলে তারপর এখানে আপনারা আরেকটু উপরে স্ক্রল করে দেখবেন যে এখানে ক্রেডিট চাইছে। সো এখানে আবার ক্রেডিটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ইমেজটা কিন্তু জেনারেট হতে থাকবে। এই যে দেখেন সোয়াপ এক ক্রেডিট। সো আপনাদেরকে তিরিশটা করে ক্রেডিট দিবে, সেখান থেকে একটা ক্রেডিট আপনারা খরচ করে একটা ইমেজ জেনারেট করবেন। সো এখান থেকে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ইমেজ তারা একদম ফেসের সাথে মিলিয়ে হুবহু আপনাকে দিয়ে দিবে। সো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন।